ইলেকট্রিকের gang switch, হ্যাঁ আসলে আমরা যারাই একটা বাড়ি করি অনেক স্বপ্ন থাকে সবার একটা বাড়ি করার জীবনে, কিন্তু বাড়িটা করার পরে যখনই আমরা ইলেকট্রিকের গ্যাং সুইচ গুলা ক্রয় করতে যাই বা ইলেকট্রিকের প্রোডাক্ট ক্রয় করতে যাই তখনই কিন্তু একটু হিমশিম খাই, কেননা ইলেকট্রিকের প্রোডাক্ট সম্পর্কে আমাদের কোনো প্রকার ধারণা থাকে না। হ্যাঁ, না থাকারই কথা, কারণ মানুষের জীবনে একবারে হয়তো একটা বাড়ি করে থাকে, স্বপ্নের একটাই বাড়ি হয়। তো সেজন্য আমি মনে করি আপনার স্বপ্নের বাড়ি সাজানোর জন্য যদি ইউরোপিয়ান কোয়ালিটির গ্যাং সুইচ গুলো যদি চান সেক্ষেত্রে অবশ্যই Bhuiyan Light House আপনারা ভিজিট করতে পারেন। আর Bhuiyan Light House এ বর্তমানে যে প্রোডাক্ট গুলো আছে শুধুমাত্র ইউরোপিয়ান কোয়ালিটির অসংখ্য রকমের gang switch কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। বর্তমানে ইয়েস ব্র্যান্ডের J1 মডেলের গ্লাস বডির টেম্পার গ্লাস দেওয়া এবং টু ওয়ে কানেক্ট করা, প্রত্যেকটা টু ওয়ে কানেক্ট করা কপার কন্ট্রাক্টের 15 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে এই গ্যাং সুইচটি পাচ্ছেন এখন Bhuiyan Light House এ খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। আসলে অনেকে চায় ইউরোপিয়ান কোয়ালিটির gang switch, তো বর্তমানে বাংলাদেশের সবচাইতে ইউরোপিয়ান কোয়ালিটির মধ্যে পপুলার যে ভাইরাল যে সিরিজটা সেটাই হচ্ছে ইয়েস ব্র্যান্ডের J1 মডেলের এই গ্যাং সুইচটা। আমি মনে করি এটা যেহেতু গ্লাস বডি করা ব্ল্যাক কালারের মধ্যে আর প্রত্যেকটা টু ওয়ে কানেক্ট করা, সেটা আমি মনে করি আপনার ডুপ্লেক্স ট্রিপ্লেক্স বাড়ির জন্য লাক্সারিয়াস যে গ্যাং সুইচ গুলো খুঁজছেন তার জন্য এটা প্রযোজ্য হতে পারে। তো বর্তমানে গুণগত মান এবং প্রাইসটা কি সেটা একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। ফার্স্ট টাইম কথা হচ্ছে যদি সেফটির ব্যাপারে যদি আসি, এটা সেফটি ছাড়া দেওয়া প্রত্যেকটা মাল্টি সকেটের মধ্যে প্রতিটা রেগুলেটরে কিন্তু আইপিএস সাপোর্টেড। আর আইপিএস সাপোর্টেড হলে একটাই সুবিধা হচ্ছে যদি ডাবল ভলিউম আইপিএস সাপোর্টেড হয় তাহলে সেক্ষেত্রে আপনার বাসা বাড়িতে যদি আইপিএস থাকেও তারপরে এটা কাটার কোনো প্রকার সম্ভাবনা থাকবে না। আর যেহেতু ইউএসবি সকেট দেওয়া আছে, কোনো প্রকার মোবাইলের চার্জার ছাড়া ডাটা cable দিয়ে সরাসরি আপনি মোবাইলটি চার্জ করে নিতে পারবেন। আর যেহেতু টেম্পার গ্লাস দেওয়া, কোনো প্রকার কালার যাওয়ার সম্ভাবনা নাই। আজকে লাগানোর পরে যাই থাকবে 10 বছর পরেও কিন্তু এর কালারটা তাই থাকবে বলে আমি মনে করি। তো বর্তমানে প্রাইসটা কেমন সেটা একটু আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করি। যেমন ওয়ান gang switch, ওয়ান গ্যাং সুইচের দাম পড়বে 328 টাকা। টু gang switch, টু গ্যাং সুইচের দাম পড়বে 447 টাকা। থ্রি gang switch, থ্রি গ্যাং সুইচের দাম পড়বে 567 টাকা। ফোর gang switch, ফোর গ্যাং সুইচের দাম পড়বে 745 টাকা। ডিশ সকেট বা টিভি সকেট, টিভি সকেটের দাম পড়বে 447 টাকা। রেগুলেটর, রেগুলেটরের দাম পড়বে 745 টাকা। রাউন্ড সকেট, রাউন্ড সকেটের দাম পড়বে 528 টাকা। মাল্টি সকেট, মাল্টি সকেটের দাম পড়বে 546 টাকা। ইউএসবি সকেট, ইউএসবি সকেটের দাম পড়বে 985 টাকা। ডিপি সুইচ, ডিপি সুইচের দাম পড়বে 806 টাকা। টিভি সকেট, টিভি সকেটের দাম পড়বে 447 টাকা। বেল পুশ, কলিং বেলের সুইচের দাম পড়বে 450 টাকা। একে একে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম ইয়েস ব্র্যান্ডের J1 মডেলের যে গ্যাং সুইচটি বর্তমানে সবচাইতে পপুলার যে সিরিজটা গ্লাস বডির মধ্যে ইউরোপিয়ান কোয়ালিটির gang switch, সেটা হচ্ছে J1 মডেলের। প্রাইসটা সম্পর্কে জানালাম। অনেক সময় প্রবাসী ভাইরা প্রবাস থেকে gang switch এনে বাংলাদেশে লাগানোর চেষ্টা করেন, কিন্তু আমি মনে করি বাংলাদেশে যদি বর্তমানে ইউরোপিয়ান কোয়ালিটির সুইচ গুলা যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনি কেন বোঝা বই বিদেশ থেকে বাংলাদেশে আনবেন। আমি মনে করি বাংলাদেশে বিদেশি যে গ্যাং সুইচ গুলো সেগুলো এখন অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে, তবে সেটা হচ্ছে জায়গা চেনার একটা বিষয়।
Bhuiyan Light House সবসময় আপনাদের জন্য অথেন্টিক প্রোডাক্ট নিয়ে কাজ করে থাকে। তো যদি আমাদের প্রোডাক্টটি আপনাদের ভালো লেগে থাকে, আমাদের হোয়াটসঅ্যাপে আপনারা নক দিবেন। জাস্ট কি কি লাগবে আপনারা শুধু আপনাদেরকে লিস্ট দিয়ে দিবেন। J1 model ছাড়াও আমাদের কাছে যেহেতু আরো অসংখ্য রকমের 85টা সিরিজের গ্যাং সুইচের কালেকশন অ্যাভেলেবেল আছে, সেক্ষেত্রে আমি মনে করি আপনারা হোয়াটসঅ্যাপে নক দিলে আপনাদেরকে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব আমাদের কাছে যে গ্যাং সুইচ গুলো আছে প্রাইস সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দেবো। যদি পছন্দ হয় সেক্ষেত্রে কোনো প্রকার কুরিয়ার সার্ভিস চার্জ লাগবে না। সুন্দরবন এসএ পরিবহন এজিআর পার্সেলের মাধ্যমে প্রোডাক্ট হাতে পাওয়ার পরে মূল্য পরিশোধের সুবর্ণ সুযোগ রয়েছে। আর অনেকে সরাসরি দোকানে আসতে চাচ্ছেন, দোকানে আসার লোকেশনটা হচ্ছে Bhuiyan light house, central electric market, 165 নবাবপুর রোড, ডাচ বাংলা ব্যাংকের নিচে। আমি একটু ইজিভাবে যদি বলি, ঢাকা গুলিস্তান, গুলিস্তানের সাথে হচ্ছে নবাবপুর রোড, আর নবাবপুর রোডে ডাচ বাংলা ব্যাংক একটাই, ডাচ বাংলা ব্যাংকের নিচে Bhuiyan Light House. আমাদের মোবাইল নাম্বারটা হচ্ছে 01819190911, 01855588083, 01716567393। তাছাড়া আমাদের চট্টগ্রামে আর একটা লোকেশন আছে। চট্টগ্রামের লোকেশনটা হচ্ছে মুসাফিরখানা মসজিদ কমপ্লেক্স, দোকান নং 1, রাইফেলস ক্লাব ও শহীদ মিনারের সামনে, নন্দনকানন, চট্টগ্রাম। একটু ইজিভাবে যদি বলি, জুবলি রোডের সাথে নন্দনকানন, নন্দনকানন রাইফেলস ক্লাব শহীদ মিনারের সামনে মেইন রোডের উপরে প্রথম দোকানটায় Bhuiyan Light House. আমাদের মোবাইল নাম্বারটা হচ্ছে 01716567393, 01838818945। তাছাড়া আমাদের Facebook page Bhuiyan light house, YouTube channel Bhuiyan light house ও bhuiyanlighthouse.com ওয়েবসাইটে ঢুকলে আমাদের বিস্তারিত জানতে পারবেন। তো আসলে কথা আপনাদের জন্য বলি, আমি সবসময় চাই অথেন্টিক প্রোডাক্টটা সম্পর্কে আপনাদেরকে তুলে দেওয়ার চেষ্টা করি, কারণ আপনারা যদি আমাদের এই ভিডিওগুলো দেখে যদি উপকৃত হন তাহলে আমাদের এই ভিডিও করার সার্থকতা এবং সফলতা। তবে একটা কথা সবসময় বলি, ইলেকট্রিকের অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটি আপনি আপনার ঘরে ব্যবহার করবেন, কেননা বিদ্যুতের জিনিসটি খুবই সেন্সিটিভ জিনিস, খুবই দুর্ঘটনাময় জিনিস। যদি ভালো মানের প্রোডাক্ট হয় সেক্ষেত্রে আপনি নিরাপদে থাকবেন, আপনার ফ্যামিলিকে আপনি নিরাপদে রাখবেন। এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।